আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারহান ফ্যাশন থেকে ধামাকা একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো আজকে দেখাবো জমজমের কালেকশন, যেটা অফার প্রাইস থাকবে অনলি 750 টাকা। সর্বনিম্ন পাঁচটা বেশি নিলে, এখন থেকে আপনারা পাঁচটা বেশি নিলে পাচ্ছেন 750 টাকা করে। তো এখানে হিউজ পরিমাণ ডিজাইন আসছে, আমি সবগুলো আপনাদেরকে দেখিয়ে দিব, আপনার দই সরে ফুল ভিডিওটা দেখবেন। খুবই সুন্দর একটা কালার দিয়ে শুরু করবো। এটা কিন্তু কালারটা খুবই সুন্দর একটা কালার, সামনে ফুলটা হবে। এগুলো কিন্তু লং পাবেন 47 48, আর বডি পাবেন 80+, আর হাতা কাপড় থাকবে এক্সট্রা, ব্যাক পার্ট থাকবে এটা। আর এগুলো কিন্তু সবগুলো কিন্তু জমজম সুইজের পাবেন, আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু রং 100% গ্যারান্টি পাবেন। আর এখন থেকে আপনারা মিনিমাম পাঁচটা বেশি নিলে পাচ্ছেন অনলি 750 টাকা করে। আর সেলারগুলো সবগুলো কিন্তু 2.5 গজ পাক্কা পেয়ে যাচ্ছেন। আর বিশেষ করছে ওনাগুলো খুবই বড় একটা ওনা। তো আমরা আপনাদেরকে কিন্তু খুবই কমে প্রাইস দিচ্ছি, একবার ধামাকা অফার থাকবে। যারা বিশেষ করছে যারা সিঙ্গেল একটা দুইটা বা তিনটা নেবেন, মানে পাঁচটা কম নেবেন, তাদের জন্য কিন্তু অনলি 900 টাকা করে। দেখেন ওনাটা কিন্তু খুবই সুন্দর একটা ওনা, অনেক বড় একটা ওনা পাবেন। আমি কিন্তু খুবই সুপার একটা কালার, এই কালারটা খুবই সুন্দর থাকবে, ব্ল্যাক কালার কম্বিনেশন থাকবে এটা। নর্মালি কিন্তু যারা একটা ব্ল্যাক লাভার তাদের জন্য কিন্তু বিশেষ করছে এই কালারটা। সামনে হবে এটা ব্যাক পার্টটা প্লাস কিন্তু হাতাটা, সবগুলো কিন্তু জমজম সুইজের মধ্যে পাচ্ছেন। আর সবগুলোই কিন্তু কালার গ্যারান্টি সহকারে পাবেন। আমরা কিন্তু আপনাদেরকে বলে দিই, বানানোর আগে ওয়াশ করে নেবেন, যদি কোনো ড্রেসের রং উঠে বা কোনো সমস্যা 100% চেঞ্জ করে নিতে পারবেন। তো সেক্ষেত্রে 100% গ্যারান্টি দিয়ে কিন্তু আমরা আপনাদের জন্য মানে এই গ্রেডের জমজমগুলো দিচ্ছি মাত্র 750 টাকা করে। এখন থেকে অ্যাভেলেবেল, যতটা নেবেন মানে যত পিস লাগবে তত পিস নিতে পারবেন। কালারটা তো সবচেয়ে হিট কালার, যেটা সবসময় আনি আপনাদের জন্য, কিন্তু মাঝখানে ছিল না, এখন আবার রিস্টক করা হয়েছে। অনেকে রিকোয়েস্ট করছে যে এই ড্রেসটা আবার আনার জন্য, তো সেক্ষেত্রে আমরা আবার রিস্টক করা হয়েছে। যাদের যত পিস লাগবে এখন অ্যাভেলেবেল দিতে পারবো আপনাদেরকে। আর আমরা কিন্তু প্রাইসগুলো আগে থেকে খুবই কমে দিচ্ছি, মাত্র 750 টাকা করে। এগুলো কিন্তু জাস্ট নামই মাত্র লাভই দিচ্ছি আপনাদেরকে, যাতে আপনারা নিয়ে সেল করতে পারেন। যারা নতুন উদ্যোক্তা আছেন বিশেষ করে তাদের জন্য কিন্তু আমাদের অফারটা থাকছে সর্বনিম্ন পাঁচটা বা পাঁচটা বেশি নিলে পাচ্ছেন অনলি 750 টাকা করে। ব্ল্যাক কালার মধ্যে সুপার হিট একটা কালার দেখেন, এই সবগুলোর ডিজাইন কিন্তু একবারে চয়েস হবে আপনাদের, সবগুলোই কালার কিন্তু অনেক সুন্দর। আর বিশেষ করছে আমরা আপনাদের জন্য কিন্তু একবার আপডেট আপডেট কালেকশন নিয়ে প্রতি সপ্তাহে হাজির হয়। বিশেষ করছে এটা ওনাটা চুন্ডি থাকবে, সরি নিচের পার্টটা থাকবে চুন্ডি, ব্যাক পার্টটা যেটা হাতের অংশটা থাকবে। আর এটা বিশেষ করছে এটা ওনাটা আরও বেশি সুন্দর থাকবে। আর সবগুলো সেলার থাকবে, সবগুলো কিন্তু 2.5 গজ পাক্কা, প্লাস আমরা কিন্তু বোর্ডের সাথে মানে সেলারগুলো ম্যাচিং করে দিই। আর প্রত্যেকটা ওড়না কিন্তু একবারে নামাজে একটা ওড়না পাবেন। বিশেষ করে সেটা ওড়নাটা দেখেন খুবই চমৎকার একটা ওড়না পাবেন। আর আজকে যতগুলো ডিজাইন দেখাবো সবগুলো কিন্তু ডিজাইন কিন্তু সুপার হিট ডিজাইন থাকবে। এটা কালার মধ্যে আরেকটা সুন্দর ডিজাইন থাকবে, এগুলো কিন্তু সবগুলো কিন্তু একবার ভাইরাল ডিজাইন থাকবে আপনাদের জন্য। কিন্তু সবগুলো কিন্তু আমরা খুঁজে খুঁজে এগুলো কিন্তু বানানো হয়েছে। এটা ব্যাপারটা প্লাস কিন্তু হাতাগুলো সবগুলো কিন্তু আলাদা পেয়ে যাচ্ছেন। আর এগুলো কিন্তু সবগুলোই কিন্তু হিউজ পরিমাণ বডি থাকবে, যে আপনার ইচ্ছা মতন কিন্তু এই জামাগুলো বানাতে পারবেন, এত পরিমাণ বডি দেওয়া আছে এগুলোর সাথে। তো আপনার যদি মন চায় আপনারা গোল জামা বানাতে পারেন, মন চায় যদি আপনার এটা ইচ্ছা মতন যে কোনো জামা বানাতে পারেন। আর বিশেষ করছে ওড়নাগুলো কিন্তু অনেক বড় একটা ওড়না, গরমের জন্য সবচেয়ে বেটার কোয়ালিটি হচ্ছে জমজম সুইচ, যেটা আপনারা মানে গরমের সেরা কালেকশন এগুলো। এটা থাকবে খুবই সুন্দর একটা ফানি টাইপস একটা কালার, দেখেন নিচে কিন্তু ইয়েলো শেড থাকবে, খুবই চমৎকার থাকবে। সবগুলোর ডিজাইন এত সুন্দর যে আপনাদের পছন্দ হবে। আর পছন্দ হওয়ার সাথে সাথে স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলেন। আর আপনাদেরকে আমরা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে এই ড্রেসগুলো দিয়ে থাকি। জাস্ট আপনার ঘরে বসে কিন্তু আমাদের এত সুন্দর সুন্দর এই গ্রেডের জমজম সুইচগুলো অর্ডার করে ফেলবেন।
আর আপনারা কিন্তু আমার চাইলে আমাদের শপে আসতে পারেন, শপে আসে কিন্তু দেখে শুনেও কিন্তু আমাদের এত সুন্দর সুন্দর এই গ্রেডের জমজম সুইচগুলো অর্ডার করতে পারেন। মাত্র 750 টাকা করে, খুবই কম প্রাইস দিচ্ছে আপনাদেরকে। এটা থাকবে আর একটা হিট কালার থাকবে, ইয়েলো কালার কম্বিনেশন। দেখেন সামনে হবে সাদা অফ হোয়াইট কালার কম্বিনেশন, নিচে পাটটা দেখেন খুবই চমৎকার থাকবে। সবগুলো কিন্তু ডিজিটাল প্রিন্টে পেয়ে যাচ্ছেন, একটা ব্যাক পার্ট প্লাস কিন্তু হাতা। আর আমরা কিন্তু আপনাদেরকে কিন্তু এগুলো খুবই কম প্রাইস দিচ্ছি, মাত্র 750 টাকা করে, যেটা আমাদের রেগুলার প্রাইস ছিল 770, 780 বা 800 টাকাও সেল হয়েছে। এখন থেকে আপনারা আমাদের এখান থেকে যে কোনো প্রোডাক্ট নিলে পাচ্ছেন 750 টাকা করে। তো সেক্ষেত্রে কিন্তু সর্বনিম্ন 5টা নিতে হবে বাধ্যতামূলক, 5টা বা 5টার বেশি নিলে আমরা কিন্তু এই প্রাইস আপনাদেরকে দিচ্ছি। পিঙ্ক কালার মধ্যে এই কালারটা থাকবে, খুবই সুন্দর এই কালারটা, এই কালারটা দারুণ একটা কালার থাকবে। টোটালি কিন্তু আজকে সবগুলো কালার সুপারহিট কালারগুলো আপনাদেরকে দিতেছি, যেটা আপনাদের ইচ্ছা মতো আপনারা নিতে পারেন। ব্যাক পার্ট প্লাস কিন্তু এটা হবে হাতা। আর সবগুলো কিন্তু এই গ্রেডের জমজম সুইচগুলো। আর আমাদের কিন্তু প্রত্যেকটা ড্রেসের কিন্তু আলাদা আলাদা ছবি দেওয়া আছে, তো আপনারা কিন্তু ছবি দেখেও কিন্তু আমাদের এত সুন্দর সুন্দর এই ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। আর আমরা কিন্তু খুবই কমে দিচ্ছি আপনাদেরকে। যারা নতুন উদ্যোক্তা আছেন তারা আশা করি আমাদের প্রোডাক্টগুলো নিলে কিন্তু ভালো একটা সেল করতে পারবেন। আর দামটাও পাচ্ছেন মাত্র 750 টাকা করে। দেখেন খুবই সুন্দর একটা ওড়না পাবেন। তো এটা থাকবে আরেকটা পিচ কালার মধ্যে খুবই সুন্দর এই ডিজাইনটা, এই ডিজাইনটা কিন্তু সুপার হিট ডিজাইন থাকবে। তো সবগুলো কালার কম্বিনেশন কিন্তু খুবই চমৎকার থাকবে। আপনাদের মানে যত খুশি তত নিতে পারবেন। এখান থেকে যদি আপনারা প্রায় 20টা ডিজাইনের যে কোনো আপনার 5টা বা 6টা নিলে কিন্তু পাচ্ছেন হোলসেল প্রাইসটা। সেক্ষেত্রে আপনারা 20টা ডিজাইন থেকে যে কোনো 6টা নিলে বা 5টা বা 6টা নিলে আপনারা হোলসেল প্রাইসটা পাবেন। আর যদি আপনারা একটা ডিজাইন 6টা নেন সেক্ষেত্রে আপনাদের ইচ্ছা মতন আপনারা নিতে পারবেন। আর প্রাইসগুলো তো দিচ্ছি একবারে খুবই কম প্রাইসে, মাত্র 750 টাকা করে একবার সর্বনিম্ন প্রাইসটা আপনাদেরকে এবার আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো এটা কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার, এই কালারটা দেখতেন, এই কালারটা কিন্তু খুবই চমৎকার থাকবে। ব্ল্যাক হোয়াইট কালার কম্বিনেশন থাকছে এটা। আজকে সবগুলো কালার কিন্তু সুপারহিট কালার থাকবে, যত খুশি তত নিতে পারেন। আমাদের প্রত্যেকটা অ্যাভেলেবেল কালেকশন আছে। তো আমরা কিন্তু আপনাদেরকে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি, কোনো ধরনের অ্যাডভান্স ছাড়া। আমরা কিন্তু কোনো ধরনের অ্যাডভান্স ছাড়া আপনাদেরকে দিয়ে দিচ্ছি। বিশেষ করে হচ্ছে এগুলো কিন্তু খুচরা সেল হয় 1100 থেকে 1200 টাকাও সেল হয়। আমরা আপনাদের যারা খুচরা নেবেন এক পিস দুই পিস তার জন্য কিন্তু খুবই কমে দিচ্ছি মাত্র 900 টাকা করে। তো এটা বেগুনি কালারের মধ্যে আরেকটা সুন্দর ডিজাইন থাকবে, এই ডিজাইন দেখতে পারেন, এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর থাকবে। সামনে পুরোটা হবে এটা, সবগুলা কালার কম্বিনেশন কিন্তু অনেক চমৎকার থাকবে। ব্যাক পার্টটা প্লাস কিন্তু হাতে থাকবে এটা। এটা কিন্তু বোর্ডের সাথে ম্যাচিং করে দেওয়া আছে। আর এটা ওড়নাটা। তো এই ডিজাইনে আমরা দুইটা কালার আনছি, আপনার দুইটা কালার কিন্তু সুপার হিট কালার থাকবে এটা। আর বিশেষ করে এটা এগুলোর ওড়নাগুলো বেশি সুন্দর থাকবে। এজেন্ডা কালার মধ্যে এই ডিজাইনটা দেখতে পারেন, এই ডিজাইনটা আবার রিস্টক করা হয়েছে। টোটাল কিন্তু এই ভিডিও টোটাল একটা দুইটা হয়তো বা রিস্টক করা প্রোডাক্ট দেখাচ্ছে, যেটা বেশি আপনাদের রিকমেন্ড ছিল, সেক্ষেত্রে এইগুলো কিছু কালার আনা হয়েছে। তো আমাদের কিন্তু আজকের ভিডিওর সবগুলো কালার কিন্তু একবার আপডেট কালেকশন, যেটা হিট লিস্ট অনলাইন চলে বেশি, ওগুলো কিন্তু আজকে আপনাদেরকে দেখাইতেছি। তো আপনারা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে আমাদের থেকে নিতে পারেন। দেখেন এটা হবে ওড়নাটা, অনেক সুন্দর একটা ওড়না, অনেক বড়। ব্ল্যাক কালার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার থাকবে, এই কালারটা দেখতে পারেন খুবই চমৎকার থাকবে। সামনে পুরোটা হবে এটা। আর এগুলো কিন্তু সবগুলোই লং সেম পাবেন, 47 মিনিমাম পাবেন। আর বডি তো 80 প্লাস, মানে হিউজ পরিমাণ বডি আছে, যেটা আপনার সর্বোচ্চ আপনার বডি মানে 50 থেকে 60 ইজিলি হবে, যেটা আমাদের কিন্তু ওভার কিন্তু আরও 20 মানে ইঞ্চি বেশি দেওয়া আছে। তো নর্মালি আপনারা কিন্তু এর বেশি কিন্তু বডি মানে সাইজ ড্রেস হয় না, আমরা সর্বোচ্চ বেশি দিয়ে এই ড্রেসগুলো কিন্তু আপনার জন্য তৈরি করছি। তো হালকা লেমন বা ফানি টাইপস একটা কালার, খুবই সুন্দর এই কালারটা। এই ডিজাইনের দুইটা কালার হবে, দুইটা কালার দেখিয়ে দেবো। সবগুলো কালার কিন্তু মানে আপনাদের পছন্দ হবে, আর আপনার পছন্দের ড্রেসগুলো কিন্তু আপনাদের জন্য সবসময় আমরা নিয়ে আসি। তো সবসময় ফারহান ফ্যাশন আপনাদেরকে দিচ্ছে খুবই কম প্রাইস, যখন যে প্রাইস থাকে ওই প্রাইস অনুযায়ী কিন্তু আপনাদেরকে সবচেয়ে কোয়ালিটিফুল এই গ্রেডের জমজমগুলো দিচ্ছি মাত্র 750 টাকা করে। আশা করি প্রত্যেকটা প্রোডাক্ট আপনাদের চয়েস হবে, আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু রঙ কষ্ট গ্যারান্টি সহকারে পাচ্ছে আপনারা। অফ হোয়াইট কালার মধ্যে এই কালারটা দেখতে পারেন, এই কালারটা অনেক সুন্দর, এটা খুবই রানিং একটা প্রোডাক্ট থাকবে। এটা দেখতে পারেন সামনেটা, যাদের একটু অফ হোয়াইট টাইপসের কালার পছন্দ তাদের জন্য কিন্তু এই কালারটা থাকবে। ব্যাক পার্ট প্লাস কিন্তু হাতে প্রত্যেকটাই কিন্তু বোর্ডের সাথে ম্যাচিং করা পাচ্ছেন। এটা হবে ওড়নাটা, ওড়নাটা কিন্তু কন্ট্রাস্টের ভিতরে পাচ্ছেন, off white blue colour combination থাকছে। এটা কিন্তু আরেকটা কালার থাকবে, এটা এই ডিজাইন দুইটা কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দুইটা কালার কিন্তু খুবই সুন্দর। তো এই ডিজাইনটা কিন্তু গলা ছাড়া প্রিন্ট থাকবে, যাদের মানে গলা ছাড়া ডিজাইন পছন্দ তাদের জন্য কিন্তু এটা। বিশেষ করছি এটা গলাটা ইচ্ছা মতো আপনারা বানাতে পারেন, আর ম্যাক্সিমাম সবগুলো ডিজাইন কিন্তু গলা করা আছে, তো সেক্ষেত্রে ওই গলা অনুযায়ী বানাতে হয়। আর এটা গলা ছাড়া সেক্ষেত্রে আপনার মন মতন এটা বানাতে পারবেন। সবগুলো সেলোয়ার কিন্তু পাক্কা 2.5 গজ পাক্কা পেয়ে যাচ্ছেন, আর ওড়নাগুলো সবগুলোই কিন্তু একবারে নামাজের টং। আর আমরা কিন্তু আপনাদের সবসময় কিন্তু এই গ্রেডের জমজম সুইচগুলো আপনাদেরকে দিয়ে থাকি, যেটা 100% গ্যারান্টি সহকারে পাচ্ছেন আপনারা। এটা আমি এটা লাস্ট কালার দিয়ে শেষ করে দেবো, খুবই সুন্দর একটা কালার, শেড কালার কিন্তু পাচ্ছেন এটা। এই কালারটা টোটাল কিন্তু আজকে প্রায় আমরা আপনাদেরকে 17টা বা 18টা ডিজাইন দেখাচ্ছি। এখান থেকে আপনার যে কোনো পাঁচটা পাঁচটা বেশি নিয়ে পাচ্ছেন, খুবই হোলসেল প্রাইস, মাত্র 750 টাকা করে। আর বিশেষ করে যারা এক পিস দুই পিস নেবে তাদের জন্য থাকছে অনলি 900 টাকা করে। তো সেক্ষেত্রে দুইটা অফারে আমাদের অ্যাভেলেবেল এখন আছে। আর আমাদের প্রত্যেকটা ড্রেসের মানে এই ভিডিও যতগুলো ড্রেস আছে সবগুলো কিন্তু 750 টাকা করে, সর্বনিম্ন পাঁচটা নেবেই পাচ্ছেন এই প্রাইস। হ্যাঁ, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর একটা শেডিং ওড়না পাবেন। টোটালি কিন্তু ভিডিওটা এই পর্যন্ত থাকবে। শেষ করার আগে দোকানের অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিচ্ছি।